শেখ হাসিনার বাংলাদেশ।
শিক্ষক নিয়ে গর্ব দেশ।
শিক্ষক নিয়ে গর্ব দেশ।
শেখ হাসিনার বাংলাদেশ।
শেখ হাসিনার বাংলাদেশ।
শিক্ষক নিয়ে গর্ব দেশ।
শিক্ষক নিয়ে গর্ব দেশ।
শেখ হাসিনার বাংলাদেশ।
বিশ্ব শিক্ষক দিবস।
আমি শিক্ষক, আমি রক্ষক মর্যাদার, আমি নতুনের কেতন উড়ানো বাঁশির সুর, আমি নবপল্লবের উর্বরতা সুমধুর। আমি সৃষ্টি করি, রোধ করি বিনাশ। আমি শিক্ষক, গান করি তারুণ্যের, আমি চারা গাছ রোপণ করি যেন সৃষ্টির নিবাস। আমি অভিনেতা, চিন্তিত আমি সভ্যতায় সুদূর। আমি মুছে দিই শতগ্লানি, আমি কোমল করে হাসি, সমান করি পথ যেথা বন্ধুর। আমি নতুনের অসীম আকাশ, পুরাতনের নির্যাস, আমি বন্ধুবর সবার। হাতে আমার আলোর মশাল, সত্যের পথচারী আমি সকলের বিশ্বাস। শুধু উপদেশে নই আমি।